আসসালামু আলাইকুম, haya food রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা তৈরি করব চিকেন চাপ। তো বন্ধুরা, আপনারা যদি এমন রেসিপি পেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিন, তাতে করে আমাদের প্রতিটা রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো তার জন্য আমরা এখানে 1 কেজি সাইজের একটা মুরগি নিয়েছি, এমন করে 4টা পিস করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে আমাদের এই মুরগিটাকে এভাবে স্লাইস করে লম্বা করে নেব, স্লাইস করে পাতলা করে নেব। আমরা আমাদের সবগুলা মুরগিকে এভাবে স্লাইস করে পাতলা করে নেব। তো তারপর আমরা এই স্লাইসটাকে এভাবে ছুরির সাহায্যে একটু আঁক দিয়ে দিব, তাতে করে আমাদের মশলাটা মুরগিটার ভিতরে খুব ভালো মতো ঢুকবে। একই পদ্ধতিতে আমরা আমাদের সবগুলা মুরগি রেডি করে নেব। তো আমাদের সবগুলা মুরগিকে আমরা এভাবে পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন আমরা এগুলাকে ভালো করে ওয়াশ করে নেব। এখন আমরা তৈরি করে নেব আমাদের চিকেন চাপ মশলা। তার জন্য নিয়ে নেব 2 টেবিল স্পুন টক দই, তার সাথে দিয়ে দিব হাফ টি স্পুন কারি পাউডার, দিয়ে দিব 1 table spoon red chilli powder, দিয়ে দিব হাফ টেবিল স্পুন জিরা পাউডার, দিয়ে দিব হাফ টেবিল স্পুন ধনিয়া পাউডার, দিয়ে দিব হাফ টেবিল স্পুনের চাইতে একটু কম হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল স্পুন পেঁয়াজের পাউডার। এখানে আপনারা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব হাফ টেবিল স্পুন গরম মশলা পাউডার, দিয়ে দিব লবণ স্বাদ অনুসারে, দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা পেস্ট ও দিয়ে দেব 1 টেবিল স্পুন রসুন পেস্ট ও দিয়ে দেব তার সাথে 2 টেবিল স্পুন টমেটো সস ও দিয়ে দেব half table spoon sweet soya sauce ও দিয়ে দেব 20 গ্রাম লেমন জুস। তো এখন আমরা আমাদের এই পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো এখন আমরা দিয়ে দিব তার সাথে 10 গ্রাম তেল। তারপর আমরা এই তেলটাকে মশলাটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। তো আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের মুরগিটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমরা নিয়ে নেব আমাদের এক পিস মুরগি, তার উপর থেকে দিয়ে দেব আমাদের মশলাটা।
মশলাটাকে আমরা খুব ভালো করে মুরগিটার মধ্যে লাগিয়ে নেব। তারপর মুরগিটার বিপরীত সাইড থেকে আবার এভাবে মশলাটা লাগিয়ে নেব। আমরা একই পদ্ধতিতে আমাদের বাকি মুরগিগুলোকেও রেডি করে নেব। তো আমরা আমাদের সবগুলো মুরগি ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এখন আমরা আমাদের এই মুরগিগুলোকে ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেস্টে রেখে দেবো 7-8 ঘন্টা। তো ফিরে আসছি 7-8 ঘন্টা পর। তো এখন আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব কিছু বেসন ও দিয়ে দেবো তার সাথে কিছু ময়দা। তো এখন আমরা ময়দা এবং বেসনটাকে ভালো করে মিক্স করে নেব ও তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তো এখন আমরা লবণটাকে একটু ভালো করে মিক্স করে নেব। তো তারপর আমরা আমাদের ম্যারিনেট করে রাখা মুরগিটাকে এই ময়দা এবং বেসনের মিশ্রণটার উপরে দিয়ে দিব। এক সাইড লাগানো হলে তারপর এটাকে আবার সাইড চেঞ্জ করে ভালো করে লাগিয়ে নিব। তো আমরা চুলার উপরে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিব তেল। তো আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো আমরা যে এটার মধ্যে আমাদের বেসন এবং ময়দার মিশ্রণটা লাগিয়েছি সেটাকে এখন আমরা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। তো এই সময় আমাদের চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে। তো আমাদের মুরগিটা যখন একটা সাইড একটু ফ্রাই হয়ে আসবে তারপর আমরা এটার সাইড চেঞ্জ করে দেব। তো বিপরীত সাইডটা 5 মিনিট ফ্রাই হওয়ার পর আমরা এটাকে আবারও সাইড চেঞ্জ করে দেব। তো আমরা একই পদ্ধতিতে আমাদের সবগুলা চিকেন ফ্রাই করব। তো আমাদের চিকেন চাপটা রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের চিকেন চাপটা একেবারে রেডি হয়ে গেছে। এটাকে আপনারা টমেটো কেচাপের সাথে খেতে পারেন, যেটা টমেটো কেচাপের সাথে খেতে অনেক টেস্টি হয়। তো আমরা আমাদের চিকেন চাপটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখুন এটার ভিতর থেকে কেমন, কতটা সফট হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।